Hello welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, কারিকুলাম এভলিউশন অ্যান্ড রেকমেন্ডেশন থেকে যে ক্যারেক্টারিস্টিক্স গুলো তোমাদের সিলেবাসে দিয়ে দেওয়া রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি ডিটেইলস আলোচনা করার চেষ্টা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা তোমরা একটু ঝটপট দেখে নাও। দেখো এখানে কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে সোম থেকে শনিবারের মধ্যে কিন্তু তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এবারে দেখো আমরা একটু ঝটপট কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। তোমরা যে যেই সেমিস্টারে আছো এবং তোমরা যারা মেজর কোর্সে আছো তোমাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে only one one nine nine, এবং তোমরা যে যেই সেমিস্টারে আছো এবং কিন্তু তাদের মাইনর কোর্সে রয়েছো তোমাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে শুধুমাত্র সিক্স নাইনটি নাইন। ক্লিয়ার? এবার এই যে পেমেন্টগুলো রয়েছে এটা পে করার পরে তোমরা এর বিনিময়ে কি কি পাবে? তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ এবং সব থেকে important hundred percent common suggestion পেয়ে যাচ্ছ। তোমরা যারা অনেক দিন ধরে আমাদের পুরনো স্টুডেন্টসরা রয়েছে তারা কিন্তু তাদের চেয়ে বেটার এই জায়গাটা হয়তো আর কেউ জানতে পারবে না যে তোমরা এক্সামে যে সাজেশনগুলো আমরা দিয়ে থাকি সেটা কিন্তু কতটা তোমাদের হেল্পফুল হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার এই জায়গাটা একটু দেখে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistikol dot com, এবং দেখো এখানে কর্নারে পিস্টিকল এডুকেশন বলে যেই লোগোটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের নিজস্ব অ্যাপ যেটা প্লে স্টোরে কিন্তু চলে এসেছে এবং দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এটা সাকসেসফুলি রান করে যাবে। তো তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমরা এত কিছু করার চিন্তা ভাবনা করেছি এবং সেটাকে কিন্তু আমরা কার্যকর করতে পারছি। এভাবে আমাদের সাথে থেকেও আমাদেরকে সাপোর্ট করো, আগামী দিনে আরো ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করে আছে। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। ক্যারেক্টারিস্টিক্স গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। কি বলা হচ্ছে? শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম মূল্যায়ন ও সুপারিশ একটি অপরিহার্য প্রক্রিয়া। শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রমকে মূল্যায়ন করা এবং সেটার সুপারিশ করা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো এই পাঠ্যক্রমের কার্যকারিতা, প্রাসঙ্গিকতা ও মান যাচাই করে ভবিষ্যতে উন্নয়নের দিক নির্দেশ কিন্তু প্রদান করে, ঠিক আছে। এই যে কারিকুলাম এভলিউশন রেকমেন্ডেশন, এটার উপরে কিন্তু মিনিং এর উপরে একটা ক্লাস রয়েছে, মিনিং এর ক্লাস কমপ্লিট করবে দেন কিন্তু এটা দেখবে, নাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আচ্ছা, তাহলে কি বলা হচ্ছে? কারিকুলাম এভলিউশন শিক্ষা ব্যবস্থার শক্তি আর দুর্বল দিক দুটাই চিহ্নিত করে। মিনিং এর ক্লাসে আমি কিন্তু ডিটেলস আলোচনা করেছি, যারা দেখোনি আগে সেটা কমপ্লিট করবে, এবং চিহ্নিত করে যে কারিকুলাম রেকমেন্ডেশন সেই ভিত্তিতে পরিবর্তন ও উন্নয়নেরও কিন্তু প্রস্তাব দেয়। এই প্রক্রিয়ার কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, চলো সেটা ঝটপট দেখে নিচ্ছি। দেখো সবার প্রথমে কি বলছে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে কি এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া।
পাঠ্যক্রম মূল্যায়ন কোনো এককালীন কাজ না। এককালীন কাজ মানে কি, কোনো একটা কাজ আমি একবার করে দিলাম ছেড়ে দিলাম, এরকম কিন্তু না। এটা কিন্তু ধারাবাহিক, তার মানে এখানে কিন্তু কিছু থেমে থাকছে না, এটি হচ্ছে ধারাবাহিক প্রক্রিয়া। শিক্ষার্থীর প্রয়োজন, সমাজের পরিবর্তন, প্রযুক্তিগত অগ্রগতির সাথে সাথে পাঠ্যক্রমের মূল্যায়ন কিন্তু নিয়মিতভাবে করা প্রয়োজন, যার জন্যই এখানে কিন্তু বলা হচ্ছে যে it is a continuous process. এরপরে চলো চলে আসি আমরা লক্ষ্যভিত্তিক, যেখানে আমরা অবজেক্টিভ ওরিয়েন্টেড দেখতে পাবো। এটা কি দেখো, বলা হচ্ছে যে কারিকুলাম এভলিউশন সবসময় নির্দিষ্ট শিক্ষণ লক্ষ্য বা উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু পরিচালিত হবে। তার মানে তার নিজস্ব লক্ষ্য বা তার উদ্দেশ্যকে ফোকাস করে কিন্তু সে কন্টিনিউ কাজ করবে। এবার মূল প্রশ্ন থাকে যে পাঠ্যক্রম কি শিক্ষার্থীদের নির্ধারিত লক্ষ্য অর্জনে সাহায্য করছে, বা এই লক্ষ্যই পুরো মূল্যায়ন প্রক্রিয়ার ভিত্তি, যার জন্য কিন্তু এই যে নামটা রয়েছে সেটাও কিন্তু এরকম লক্ষ্য ভিত্তিক। সে হচ্ছে যে লক্ষ্য রয়েছে, যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে সেই দিকে কিন্তু সে পরিচালিত হচ্ছে। তারপর কি তথ্য ভিত্তিক, ডাটা বেসড। এই জায়গাটা কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে এটি অনুমান নয় বরং বাস্তব তথ্য এবং প্রমাণের উপর ভিত্তি করে পরিচালিত হয়। মানে এখানে কোনো কিছু কি বলবো যে অ্যাজিউম করা হচ্ছে না, এখানে কিন্তু পুরোপুরি ইনফরমেশন যেটা পাওয়া হবে সেটার উপর বেস করেই কিন্তু কাজ করা হবে। যেমন পরীক্ষার ফলাফল, শিক্ষকের প্রতিক্রিয়া কি রয়েছে, শিক্ষার্থীর আচরণ, উপস্থিতির হার, সামাজিক প্রক্রিয়া, এই যে সমস্ত রকমের যে ডাটাগুলো রয়েছে সেইটাকে এক জায়গায় এনে সেটাকে বিশ্লেষণ করার কিন্তু বিষয়টা এখানটায় রয়েছে। এরপরে দেখো অংশগ্রহণমূলক বলছে পাঠ্যক্রম মূল্যায়নে শুধুমাত্র শিক্ষক নয়, শিক্ষার্থী, অভিভাবক, প্রশাসক, বিশেষজ্ঞ সকলের কিন্তু এখানে অংশগ্রহণ রয়েছে এবং এই অংশগ্রহণমূলক দৃষ্টিভঙ্গি মূল্যায়নকে আরো অনেকটা নিরপেক্ষ করে দেয় এবং অনেকটা বাস্তবসম্মতও কিন্তু করে দেয়, কারণ এখানে সকলের পার্টিসিপেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে চলে আসে দ্বিতীয় পয়েন্টে, উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গি। বলা হচ্ছে মূল্যায়নের মূল উদ্দেশ্য হলো সমালোচনা করা নয় বরং পাঠ্যক্রমকে উন্নত করা। দেখো এই জায়গাটা একটু কিন্তু তোমাদেরকে ভালো করে দেখতে হবে। মূল্যায়নের মূল উদ্দেশ্য সমালোচনা করা নয়, মানে কি পাঠ্যক্রম কোনো একটা বিষয় রয়েছে বা ধরো যে কোনো একটা বিষয় রয়েছে সেটা আমি দেখবো যে এবার সেটা কতটা ভালো হয়েছে বা সেটা কতটা যুক্তিসঙ্গত হয়েছে, আমি তার মূল্যায়ন করলাম। তো মূল্যায়ন করে হয় সেটার খুব ভালো ভালো দিকগুলো এসেছে বা হতে পারে তার খারাপ দিকগুলো এসেছে। যখন সেটার যদি কোনো খারাপ দিকগুলো আসে বা কিছু খামতি রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু সেই সেই যে নেগেটিভ দিকগুলো এসেছে সেটাকে নিয়ে কিন্তু সমালোচনা না করে সেই জায়গাটা সংশোধনের কিন্তু প্রয়োজন রয়েছে। তো এই জায়গাটা এটাই বলা হচ্ছে যে সেটা সমালোচনা করে নয়, যেই জায়গাগুলো খামতি থেকে গেল সেটাকে আরো ভালো কাজ করে পাঠ্যক্রমকে কিন্তু উন্নত করতে হবে। তাই ফলাফলের ভিত্তিতে যে সুপারিশগুলো দেওয়া হয় সেগুলো পাঠ্যক্রমকে আরো কার্যকর ও আধুনিক করার লক্ষ্যে কিন্তু প্রণীত হচ্ছে। ক্লিয়ার? ছয় নম্বর পয়েন্ট, বাস্তবমুখী ও প্রাসঙ্গিক। বলা হচ্ছে কারিকুলাম এভলিউশন সর্বদা শিক্ষার্থীর বাস্তব প্রয়োজন, সামাজিক অবস্থা, শিক্ষার বর্তমান প্রবণতার সাথে কিন্তু সম্পর্কিত থাকে। পাঠ্যক্রম বাস্তব জীবনের প্রয়োগে কতটা হেল্পফুল এটাই কিন্তু তার মূল বিচার। ক্লিয়ার? আচ্ছা, আরো একখানা পয়েন্ট আছে, চলো এটা দেখে নিচ্ছি। সুসংগঠিত ও পদ্ধতিগত। বলা হচ্ছে এটা একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া যেটা পরিকল্পিত ধাপে ধাপে সম্পন্ন হচ্ছে, এবং যখন হচ্ছে কোনো একটা প্রসেসকে আমরা সাইন্টিফিক্যালি করতে যাই তখন কিন্তু সেটা দেখা যায় যে অনেকটা বেশি কার্যকর হচ্ছে, অনেকটা বেশি নিখুঁত হচ্ছে। তো এখানে সেই কথাটাই বলা হয়েছে, যেমন লক্ষ্য নির্ধারণ করা, তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা, প্রতিবেদন প্রস্তুতি এবং সবার শেষে কিন্তু একটা সুপারিশও প্রদান করা হয়। ক্লিয়ার? তো এই ছিল কিন্তু পুরো বিষয়টা, যেটা আমি যতটা সম্ভব হয়েছে ডিটেলসে আলোচনার কিন্তু করার চেষ্টা করেছি। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। যারা মিনিং এর ক্লাসটি দেখোনি এই টপিকের উপর থেকে আগে কিন্তু সেটা দেখে আসবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.